বিগত সরকারের আমলে যেগুলি চোরা টাকা দিয়া বাড়ি করছে, একটাও সেই বাড়িতে নাই। ঠিক তবে ঠিক? কথা কন না কেন? সব কই গেছে? কোনায় রে গেছে? কোনায়? আল্লামা সাঈদীর শাস্তি দেশ বিশ বছর আগে বলছে, এমন একটা সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে পাবি না। এমন একটা সময় আসবে তোরা গাছের আগায় আমরা গোড়ায় লাড়া দমু, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। চোখে দেখে দেখে কথা। বগুড়ার মাহফিলে আমি ও হুজুরের সাথে, হুজুর বলছেন আমাকে যদি কখনো মেরে ফেলা হয় অথবা আমি যদি শহীদ হয়ে যাই, এক বছর না যেতে যারা আমাকে মারবে তাদেরকে আল্লাহ টুকরা টুকরা করে দিবে, ছাই ভস্ম করে দিবে। চোদ্দই আগস্ট তাকে বিষ প্রয়োগে হত্যা করা হলো। এক তারিখ ব্যান করলো একটা দল, কি নাম? কি নাম? কি দোষ এদের বলেন তো, কি দোষ এদের? পোলাপান্ডা পড়ে কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য, জামাতে নামাজ, ঠিক না বে ঠিক? এইগুলো হলো এদের কর্মসূচি। এদের নেতাগুলো চোর হয় না। আমার বাপ লক্ষ্মীপুরের কি ছিল? কি বানাইছে? দাদার জমি বেচছে। আর পাশের এমপি তোহা, ঢাকাতে বাড়ি, এখানে বাড়ি, এখানে জমি। আমি আব্বাকে বললাম, আমি তখন ছোট, আব্বা আপনি এমপি হয়েছেন, দাদার জমি বেচেন, আর তোহা ঢাকায় বাড়ি করছে, শহরেও জমি কিনছে। কয় তুই বড় হইলে বুঝবি, বড় হইলে। দুনিয়ার সম্পদ দুনিয়ায় থেকে যায়, সব আমলগুলো কোথায় যায়? জিয়াউর রহমান বাউন্ন হাজার টাকা দিলেন, বাউন্ন হাজার তখনকার সময়। বললেন আব্বাকে, স্যার আপনি আপনার ঘরটা বানাবেন, আমাদের ওই যে কাছারি ঘর ছিল ভাঙা, ওই কাছারি ঘরে উনি গেছেন, এটা সোজা করবেন। আব্বা ওই টাকা নিলেন, নিয়ে মাত্র সাতশোটা ফোরকানিয়া মাদ্রাসা করলেন। কয়শো? সাতশো। তখন তো টাকার দাম ছিল, এখন টাকা দাম নাই। দাম আছে, দাম আছে। এক একজন চুরি করেছে ছত্রিশ হাজার কোটি টাকা। দরবেশ সাহেব চিনেন তো? দরবেশ শাহ ইগারে আনি কুত্তালাইন হিট, ইগারে হুজুররা দাওয়াত দিছে, আমি সহি সুন্নাহ আর কোরআন ছাড়া কিচ্ছু মানি না। এই হুজুররা স্লোগানে শুরু। ইয়ারা হরকা বিজ্ঞানের সমস্যা আছে, তবে কোরআনেও সমস্যা আছে।
কোরআনে সমস্যা আছে নি? হ্যাঁ, জালিকাল কিতাবু, সন্দেহই নাই, কয় সমস্যা আছে, কয় হাদিসে তো পুরাই সমস্যা। কোরআনে যদি কেউ বলে সমস্যা আছে, তার ঈমান থাকবে? থাকবে না। আমাদের কোরআনের মতো বিশুদ্ধ কোনো কিতাব। এখন কম্পিউটারে ঢুকান, ঢুকে সার্চ দেন, computer could you tell me about this book? Computer বলবে no error in it, no error in it, no error in it, কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। আর দুনিয়ার যে কোনো কিতাব ঢুকান, হিন্দুদের সাতটা কিতাব, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি, পুরাণ, মহাভারত, গীতা ঢুকান, কম্পিউটার বলবে full of error, full of error, full of mistake, ভুল আর ভুল। একটা কিতাবও বিশুদ্ধ নয়, একটা ছাড়া। কয়টা? একটা অক্ষর বানানোর ক্ষমতা কারো। সে কিতাব থেকে আজকে একটা সূরা পড়বো, যে সূরাটার আগে বিসমিল্লাহ নাই। কি নাম? কেন নাই? দুটি কারণ মুফাসসিরিনে কেরাম বলেছেন। প্রথম কারণ, এই সূরাটা হলো সূরা আনফালের কন্টিনিউশন। সূরা আনফালের ভিতরে যা বিষয় এসেছে এই সূরাতেও তা এসেছে, একই বক্তব্য। এই জন্য মধ্যখানে বিসমিল্লাহ পড়ার কোনো দরকার। ফাইনাল কথা হলো রাসূল পড়েন নাই, আমরাও পড়বো। রাসূল যা করেছেন আমরা তা করব, ঠিক না ঠিক? আমার নবী মানুষের সাথে হেসে কথা বলতেন, আমিও হেসে কথা বলবো। আমার কালকে আবার রাসূল বলেছেন কোরআনের অর্ধেক, আরেক বর্ণনায় বলেছেন পুরা কোরআন হলো সূরা জিলজাল। এত বেশি মর্যাদা এই চারটা সূরার আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন আজকে পড়ব নবমতম সূরা, নয় নাম্বার সূরা কি নাম? কোরআনের মোট সূরা কয়টা? সবচেয়ে দামি কোনটা? একটু আগে হিয়ালাম সূরা ফাতিহা, এখন কয় বাকারা। লাডি কই? এত তাড়াতাড়ি ভুলেন কেন? সবচেয়ে দামি সূরা কোনটা? মুআজ বিন জাবালকে চিনেন? নাম শুনছেন তো? মুআজ বিন জাবাল, রাসূল তাকে খুব ভালোবাসতেন। একদিন রাসূল হাত ধরলেন ওনার, হাত ধরে বলছেন, মুআজ আমি তোমাকে ভালোবাসি। আমি হাদিসটা পড়ে যে কত কাঁদলাম, বললাম ওই হাতটা যদি আমার হতো। রাসূল বলছেন দুনিয়া আখিরাতে যার চেয়ে শ্রেষ্ঠ কোনো মানুষ নাই। তিনি বলছেন তোমাকে ভালোবাসি। কোন নবী যিনি প্রথম জান্নাতে ঢুকবে, হাউজে কাউসারের মালিক যিনি কিয়ামতে প্রথম কথা বলবে, যার সুপারিশ আল্লাহ গ্রহণ করে নেবেন, তিনি বলছেন তোমাকে ভালোবাসি।
তবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি পড়বা আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই মুআজকে আল্লাহ বলছেন আদুল্লুকা আযামু সূরা মিনাল কোরআন, তোমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা শিখিয়ে দেব। রাসূল নামাজ পড়ে চলে যাচ্ছেন, মুআজ বিন জাবাল আবার রাসূলকে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনারা বলছেন আমাকে কোরআনের শ্রেষ্ঠ সূরা শিখিয়ে দিবেন। রাসূল বলছেন হিয়া সাবআল মাসানি ওয়াল কোরআনাল আযীম, এই সাতটা আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই সাতটা আয়াত ব্যাখ্যা করলে তিরিশ পারা কোরআন হয়, আবার তিরিশ পারা কোরআনকে সংক্ষিপ্ত করলে সূরা ফাতিহা হয়ে যায়। এই জন্য এটা কোরআনের কি মা, মায়ের দাম বেশি না বাপের? মা তো সব ইয়া করতে হারে, কেন দাম বেশি কার? বাপের। হক বেশি, হক বেশি মায়ের। মায়ের হক বেশি, কারণ কষ্ট বেশি, যার হকও বেশি। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। আল্লাহ মাদেরকে মাফ করে দেন। আরো চিৎকার করে বলি আমিন। কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটি? আয়াতুল, এটার ভিতরে আটটা গুণের কথা আল্লাহর। কয়টা? আটটা গুণ। এই আটটা গুণ যারা অনুসরণ করবে আটটা জান্নাত তাদেরকে দিয়ে দিবেন কে? আল্লাহ দিয়ে দিবেন। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে সূরা ফাতিহা এবং সূরা আয়াতুল কুরসি। রাসূল দৈনিক কতবার সূরা ফাতিহা পড়তেন? একটা হিসাব আন্দাজে কর কতবার পড়তেন, আন্দাজে করলে লাগিয়েও যেতে পারে। দেখি কতদূর বলতে পারে। হুজুর তো সহজ করে দিলেন। আমি হিসাব করেছি মাত্র আটষট্টি বার পড়তেন সূরা ফাতিহা। একত্রিশ রাকাত পড়তেন শুধু নফল, একান্ন রাকাত। কত রাকাত? একান্ন। আর সতেরো রাকাত ফরজ, কত হয়েছে? আটষট্টি। সূরা ইখলাস পড়তেন দৈনিক একশো বারের বেশি।
ইবনে কাসির বর্ণনা এনেছেন, ফজরের মাগরিবের সুন্নতে যে পড়লেন, এই সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে সূরা কাফিরুন বারো বার পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন চব্বিশ বার। সূরা কাফিরুন পড়লেই পড়তেন কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু, সব মরে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়াজ কই, জোরে বল, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। রাসূল বলছেন তিরমিজির হাওলা, যারা দশ বার এই সূরাটা পড়ে তাদের জন্য জান্নাতে বাড়ি হয়ে যায়। যারা নামাজে মিলিয়ে দাঁড়ায় তাদের জন্য জান্নাতে বাড়ি হয়ে যায়। যারা বারো রাকাত সুন্নত দৈনিক পড়ে তাদের জন্য জান্নাতে বাড়ি হয়ে যায়। যারা পিতামাতা আপন জন মরার পরে বিলাপ করে না, চুল ছিঁড়ে না, বুক থাপড়ায় না, চোখের পানি বের হবে কিন্তু মুখে পড়ে ইন্না লিল্লাহি, তাদের জন্য জান্নাতে বাড়ি বানায়া দেন কে? দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সুযোগ।